এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রাইনফল। এটা দেখার জন্য আসলে এত দূরে ছুটে আসা।
There was once a day that I would pray for you. I go and misbehave just so you notice too.
ট্রেনে যদি তাহলে এসব কি দেখতি না?
I feel good, you look great.
ট্রেনে সুইস পার্ক নিয়ে ট্রেনে চললে কিন্তু এগুলো দেখাই যেত।
আমি গাড়িতেই চেঞ্জ করে নিলাম, আমার হাজবেন্ড আমাকে প্রোটেকশন দিল, ওকেও চেঞ্জ করিয়ে নিলাম। যদিও আপনারা যারা এখানে আসবেন, এই রাইনফলের এখানে ওয়াশরুম আছে, চাইলে এখানেও চেঞ্জ করা যায়। আমরা যেমন এখনো হোটেলে চেক ইন করিনি, তাই আমরা হোটেলে যাওয়ার সময়ও পাইনি। গাড়িতেই আমি আজকে রেডি হয়েছি, গাড়িতেই চেঞ্জ করেছি। তারপর এখন যাচ্ছি আমরা রাইনফলের দিকে। আমি অনেক এক্সাইটেড, কারণ বাইরে থেকে আমরা যতটুকু দেখলাম এটা অনেক বিউটিফুল, আর সামনে থেকে না জানি কতটাই সুন্দর। তো চলুন দেখা যাক। সবসময় ভাবি যে মেয়েদের দেরি হয়, কিন্তু আজকে কিন্তু আমি ওদের সবার আগে রেডি হয়ে গেছি। আর এই যে সাজিদ এতক্ষণ মেকআপ করলো, মুখে স্নো পাউডার, তারপর সানস্ক্রিন, অনেক কিছু দিল, দেওয়ার পরে এখন আবার খাওয়া দাওয়া করতেছে এনার্জির জন্য।
ভাবি শুনেন, আমরা 11 আওয়ার ফ্লিক্স বাসে জার্নি করে আসছি, ঠিক আছে?
হ্যাঁ,
কোনো ওয়াশরুমের ভালো ব্যবস্থা ছিল না, আমরা সকালে ফ্রেশ হতে পারি নাই। তো আসলাম,
ও তুমি সকালে ওয়াশরুমে গেছো এই ফ্রেশ হওয়ার জন্য? ফার্স্টে
ফ্রেশ ট্রেশ হলাম, সবকিছু করলাম, এই যে বানানা খাচ্ছি এখন। তো স্ট্যান্ড না নিলে কি তো ঘোরাফেরা করতে পারবো?
ওকে, না না না, ঠিক আছে ঠিক আছে, I agree with. আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি রাইনফলের দিকে।
আর এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আসাদ ভাইয়া। উনি ছিল আমাদের ফুল ট্রিপের এন্টারটেইনার। উনি না থাকলে ট্রিপটা এত মজা হতোই না। তো আমরা আস্তে আস্তে রাইনফলের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যারা আসবেন সুইজারল্যান্ড, অফকোর্স জুরিখের এই রাইনফল ভিজিট করবেন। রাইনফল সামনে থেকে দেখতে কি পরিমাণ সুন্দর এটা আপনারা এখন না দেখলে বুঝতেই পারবেন না।
না না, পারি না। অবভিয়াসলি
ভাবি নৌকাতে চড়বো।
সাথী ভাই চড়ো, আমি চড়বা না। ওই জায়গায় যাইবো আমাদের, কেন যাবো ওই জায়গায় আমরা?
ওয়াও,
You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
একটা কিনা দরকার তো।
সো গাইজ, আমি চলেই আসলাম ফাইনালি রাইনফল দেখতে। এই রাইনফল হচ্ছে ইউরোপের সব থেকে বড় ওয়াটারফল। Can you imagine, এত সুন্দর একটা ওয়াটারফল যেটাকে বলা হয় ইউরোপের নায়াগ্রা ফল। যদিও নায়াগ্রা ফল আরও অনেক বড়, আরও অনেক হিউজ, বাট স্টিল ইউরোপের সব থেকে বড়। আর এটা অনেক সুন্দর, সামনাসামনি না দেখলে বুঝতাম না, যেহেতু এটা আমার ছিল সুইজারল্যান্ডের প্রথম tourist attraction. So I was really amused at the same time. And Zurich থেকে মাত্র 50 কিলোমিটার দূরে এটা, জুরিখ সেন্টার থেকে। সো যারা আসবেন অবশ্যই এটা ভিজিট করবেন, কারণ খুবই কাছে। তো গাড়ি দিয়েও আসতে পারেন খুব অল্প সময়ে, বাস বা ট্রেনে করেও আসতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ক্যাসেলটা, এটা একটা মিউজিয়াম। আর এখানে ঢুকতে লাগে 5 ফ্রাঙ্ক। সো সুইজারল্যান্ডের টাকায় এখানে 5 ফ্রাঙ্ক লাগবে মিউজিয়ামটা পুরো ঘুরে দেখতে। আমরা মিউজিয়ামের প্রতি এত অ্যাট্রাক্টেড ছিলাম না, তাই আমরা যাইনি। আমার হাজব্যান্ড এখানে মাছগুলো দেখে ও অনেক মানে এক্সাইটেড হয়ে যাচ্ছিল, কারণ ওই তো মাছের প্রতি ফ্রিক।
এটা স্যালমন।
এনিওয়ে, এই যে আমরা এখন ফলসটা ওই পারে দেখতে পাচ্ছি, সবাই বোটে করে যাচ্ছে, তেমনভাবে আমরা এখন একটা বোট নিয়ে ওই পারে যাব। ওই পার থেকে ফলসটা কাছাকাছি দেখতে কেমন লাগে এটা তো দেখতেই হবে, তাই না? আর এই হচ্ছে ক্যাসেলের সামনে এরকম হচ্ছে সুভেনির শপ আছে। সুভেনির শপ থেকে আমি দেখছিলাম। অ্যান্ড then ইমন আমাকে বললো আমরা তো আরও অনেকগুলো প্লেসে ভিজিট করবো, সো তুমি পরেও ফ্রিজ ম্যাগনেট নিতে পারবা। I said okay. আর এখানে দেখেন এই যে ছোট ছোট গরুর যে ফ্রিজ ম্যাগনেটগুলো ছিল, এগুলো আমার এত কিউট লাগতেছিল। আর you know যে cows are very important symbol for Swiss culture, their economy and their tradition. তো I enjoyed it a lot. আর তারপর চলে গেলাম এক ফাঁকে আমরা একটু রিলস বানানোর জন্য। এগুলো আমি ইনস্টাগ্রামে আপলোড দিয়েছি, আপনারা দেখবেন। তারপর চলে গেলাম ওদের যেই বোট কাউন্টার, I mean যেখান থেকে আমরা টিকিট কেটে ওই পারে যাব ওইখানে। আর এখন যেহেতু সামার, এখানে অনেক ভিড়, তো এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম। আর প্রাইসটাও আমি বলে দিচ্ছি, প্রাইস হলো সুইস টাকায় ফ্রাঙ্ক বলে। সো আমরা পার পার্সন বোটে করে এই পার থেকে ওই পারে যাওয়া অ্যান্ড আসা, like up down 5 franc per person. তো আমরা যেহেতু চারজন, আমাদের এখানে 20 ফ্রাঙ্ক লেগেছে। তো হচ্ছে আমরা ওয়েট করছিলাম, কারণ বোটগুলো হলো একটাতে ওই যে যারা লাইনে আছে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন ওরা যাবে, তারপর আমরা যাব নেক্সট বোটে করে। তো এই ফাঁকে বোট আসতে আসতে আমি আরও একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ আমি তো আসলে অনেক পছন্দ করি ভিডিও মেক করতে। আর এখানে যে সুন্দর ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে যদি ভিডিও না বানাই তাহলে মিস করবো আসলে।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রাইনফল। এটা দেখার জন্য আসলে এত দূরে ছুটে আসা। স্পিচলেস, আমরা আসলে স্পিচলেস। এত এত বিউটিফুল, এত বিউটিফুল, এটা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না।
না না, সবাই নামবো তারপরে
না না,
টিকিট দেখান ভাই।
যাও যাও, সামনে যাও।
ঠিক আছে।
এই ইঞ্জিনের মতো বসছি নাকি?
ভিডিও না দরকার।
আমার ব্লগের সাবস্ক্রাইবার বাড়াই দিতে হবে, এই শর্তে আপনাকে নিব।
গাইস, সাউন্ডটা খালি শুনেন, এত অসাধারণ, এত অসাধারণ এই ওয়াটারফলের সাউন্ডটা, মানে আর পানির যে স্প্ল্যাশটা গায়ে লাগতেছিল, ইট ওয়াজ অ্যামেজিং। যদিও অনেক অল্প একটা টাইমের রাইড ছিল, লাইক 2 থেকে 3 মিনিটে ওই পার থেকে এ পারে চলে আসছি। যেহেতু বোটগুলো ইঞ্জিন চালিত, সো অনেক ফাস্ট চলে আসে।
এখন এই রাইনো ফলটা একদম কাছে থেকে দেখার জন্য আমরা আসলাম উপরে হাইকিং করে। আর এখানে টিকিট বুথ আছে, পার পার্সন 5 ইউরো। এত কষ্ট করে উপরে আসলাম, 5 ইউরো অ্যাকচুয়ালি ডাজন্ট ম্যাটার, কারণ আমাদের একদম সামনে থেকে ফলটা দেখতে হবে কতটা সুন্দর।
পিছনে পিছনে যাও, আরেকটা বিক্রি করে ফেলতে পারবে 3 টাকা দিয়ে।
আমরা চাইলে কিন্তু ভাই সবাই এক লগে ওই দিন যে আমরা যেটা প্রস্রাব করতে পারছি না, সেটা হয়ে যেতে পারতাম ভিডিও দিয়ে।
হ্যাঁ, পারতাম।
দাঁড়াও,
বাইরে অসাধারণ ভিউ।
আমরা তো এদিকে আসছিলাম মনে হয়, ওদিকে যাই না।
কেন বলে পানি আয়, বলে পানি
হ্যাঁ না, এখানে একটা পানি ছিটাবে বৃষ্টির মতো।
এটাই তো মজা।
বাবা রে বাপ, কি রে ভাই, হাতে ভাই
বিয়ের উদ্দেশ্য তাহলে তাই আমি কি ঠিক আছে
না ভাই, আর তো না, এটা ঠিক আছে।
না, এদিক দিয়ে আবার এদিক দিয়ে আসো, তার এদিক দিয়ে আসবে।
ঠিক আছে,
আমরা এদিক দিয়ে বেরোয় গেছি না,
আমরা তো এদিকে বের দিব, তাই না?
এদিকে বের নিচে নামো।
10% চার্জ আমি পারবো না।
তোমার
সকাল থেকে আমি টাকা দিয়ে রাখছি। টাকা দিবেন আমার? 2 টাকা দিবেন আমার? 2 টাকা দিবেন।
কি যে অসাধারণ। ফাঁকা থাকতো এই জায়গাটা, তাহলে সুন্দর ছবি আসতো।
হ্যাঁ, রেডি রেডি রেডি।
প্যারিস আর লন্ডনের মতো এখানেও একটা ছোট লাভ লক ব্রিজ ছিল। এখানে অনেকে কয়েন ফেলে, তারপরে তালা মারে এই ব্রিজে, বাট I think এগুলো just waste of money, nothing else. তারপর আমরা আবার বোটে করে রিটার্ন যাচ্ছি ওই পারে। সো এখানে যারা আসবেন তারা, আমরা যেই এতক্ষণ উপরে ছিলাম ফলসের কাছে, ওখানে উপরে দেখতে পাচ্ছেন একটা মিউজিয়ামও আছে, এখানেও দেখতে পারেন। মিউজিয়ামে এন্ট্রি ফিও 5 franc per person. So মোটামুটি এখানে সব কিছু 5 ফ্রাঙ্কের মধ্যে আপনি পেয়ে যাবেন। সো আপনি যদি ফুল প্লেসটা ভিজিট করতে চান, সেক্ষেত্রে আপনার 20 or 25 ফ্রাঙ্কের মধ্যে আপনি সব কিছু ভিজিট করতে পারবেন। বাট আমরা মনে করেছি আমরা শুধু ফলস দেখব, তাই আমরা ওইভাবে করেই আমরা পে করেছি। তারপর আমরা আবার এখন রিটার্ন চলে যাচ্ছি, বাট এখন যেহেতু আমরা সকাল থেকে আসলে তেমন হেভি কোনো খাওয়া হয়নি, তাই আমরা এখন কিছু খাবো।
অনেক তো ঘোরাঘুরি হলো, অনেক টায়ার্ড আমরা, এজন্য এখন কিছু খাওয়ার জন্য আসলাম একটা ক্যাফে শপে। ওরা খাবার দেখতেছে, যদি ভালো কিছু পাই আমরা এখান থেকে খাবার নিয়ে নিব অথবা বসে খাবো। আর অনেক গরম এখানে আজকে।
তারপর একটা দোকান এখানে খুঁজে পেলো, যেহেতু হালাল দোকান আশেপাশে নাই, এই দোকানটা ইন্ডিয়ান, সো ওরা ভাবলো এখান থেকে ফিশ খাওয়া যায়, ফিশ আর হচ্ছে ফ্রাইস। তো আমরা এখান থেকে ফিশ আর ফ্রাইস নিয়ে নিলাম, ফ্রেঞ্চ ফ্রাইস। তো এগুলোই খেয়ে কোনো রকম এখন ব্যাক করব। আর ওদের কাছ থেকে একটা ম্যাঙ্গো লাচ্ছি নিয়েছিলাম, এই লাচ্ছিটা ট্রাই করবেন যদি এখানে আসেন, খুবই মজা। থিক বাট স্টিল এটার মধ্যে একদম অরিজিনাল ম্যাঙ্গো ফ্লেভার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি আশা করব আপনারা আমার এই ভ্লগটি এনজয় করেছেন। সো আমার এখানে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট করবেন। আর আমি পরবর্তী ভ্লগে আমার অ্যাপার্টমেন্ট যেটা আমরা নিয়েছি এয়ারবিএনবি থেকে ওইটা সম্পর্কে অ্যান্ড আমরা আরও কী কী প্লেস ভিজিট করেছি ওইটা সম্পর্কেও আপনাদেরকে দেখাবো। Till then, bye bye.